তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি লাইভে। আমার কোনো কিছু প্রবলেম দেখা দিচ্ছে টেকনিশিয়াল, তার কারণে আমি ইউটিউব লাইভে আসতে পারিনি। সো যারা যারা আমার নোটিফিকেশান পেয়ে গেছো সবাই একটু জয়েন্ট করে দাও, আর সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করো, কারণ আমি এখন কিছু করতে পারিনি ইউটিউবে। আমি এসেছি কিছু করার জন্য, যদি সবাই সাপোর্ট করো তাহলে আমি যেভাবে এগিয়ে যাচ্ছি আরও এগিয়ে যাব। সবাই একটু আমাকে ভালোবাসা দাও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো আমার ইউটিউবে আসার অনেক রকম কারণ আছে যেগুলো বলার জন্য আসি, কিন্তু সেইভাবে বলা হয় না, কারণ লাইভে তেমনভাবে কেউ আসে না। আর কেউ না আসলে আমার সত্যি বলতে ভালো লাগে না। কিছু কিছু আপুরা, দাদা ভাইরা যারা যারা আছো আমাকে আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, আশা করি তোমরা সবাই আমাকে এইভাবে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি যাতে এগিয়ে যেতে পারি। কারণ ভবিষ্যতে কিছু করার ইচ্ছে আছে, সেটা পড়াশুনো করে করার ইচ্ছে আছে, কিন্তু জানি না কতদূর কী করতে পারবো। আর ইউটিউবে এসে সফলতার জন্য কিছু করতে চাই, যদি এখান থেকে কিছুটা আমি কিছু করতে পারি, তো তোমরা সঙ্গে থাকলে অবশ্যই আমি কিছু করতে পারবো। তো সবাই আশা করি আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি। হয়তো আমি একটু নাচানাচি ভিডিও করি, আর তেমনভাবে এডিট করতে পারি না, তবুও চাইবো সবাইকে বলবো দয়া করে আমার ভিডিওগুলো সবাই একটু দেখো, সাপোর্ট করো, আর সবাই আমার পাশে থেকো। কারণ অনেকগুলো কথা আছে বা আমি বলতে চাই, কিন্তু বলতে পারি না, মনে কষ্টগুলো সবসময় লুকিয়ে রেখে বলতে হয়। তো সবাই আমি এটাই বলবো বারবার করে, সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। কারণ কেউ কারোর পাশে না থাকলে কেউ কখনোই এগিয়ে যেতে পারে না, সেটা বাস্তব জীবনে হোক বা সেটা সোশ্যাল মিডিয়া হোক, যেখানেই হোক না কেন। হতে পারি আমি দেখতে খারাপ, তো দেখতে খারাপ বললেই যে সাপোর্ট করা যায় না, সেটা তো কোনো কথা না। আর আমার এই সোশ্যাল মিডিয়াতে ভিডিও করা, ইউটিউবে ভিডিও করা, এর অনেক কারণ আছে, আমি বলতে চাই কিন্তু সেইভাবে বলা হয় না। কেউ কখনো চায় না যে অযথা ভিডিও করে কিছু করার জন্য।
বাস্তব জীবনে এসে আমি অনেক কিছু বুঝতে শিখে গেছি যে আমার কিছু করতে হবে। ফ্যামিলির দিক দিয়ে অনেক চাপ, পড়াশোনার দিক দিয়ে অনেক চাপ, আরও অনেক চাপ আছে যেগুলো হয়তো আমি বলতে পারি না, কিন্তু আজকে এসেছি বলবো, কারণ আমি কিছুদিন ধরে ভাবছিলাম আসবো, আমার আসা সম্ভব হয়নি, আর আমি পাচ্ছিলাম না লাইভ করতে, কারণ আগে দুবার করেছি, সেইভাবে আর কি এ করতে পারিনি। তো আমি চাইবো সবাই যাতে আমার পাশে থেকো। কিন্তু যারা যারা হয়তো ভিডিওটা দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছেন অনেকে অনেক রকম কমেন্ট করছে। আমার মনে হয় না মানসিকতা এতটাই ভালো, কারণ একটা মেয়ে যখন এসে লাইভে এসে কথা বলে, তো আমার মনে হয় না এগুলো বলা উচিত, কারণ সবার ঘরে তো মা আছে, বোন আছে। যদি আজকে এই কথাটা উনি আমাকে বলছে, শানু বান্দার, তো উনি এটা তো এ করে দেখতে পারে, যদি আমি জানি না ওনার ফ্যামিলিতে যদি কেউ এরকম কারোর কাছে কথা শোনে, আমার মনে হয় না ভালো লাগবে। তো আমি এই কথাটাই বলবো যে এইসব না SMS করে কাউকে ভালো কিছু বলুন, দেখবেন সেও খুশি হবে, আর সে মন ভরে আপনার জন্য দোয়া করবে, ছেলেটা ভালো বা মেয়েটা ভালো, সে যেন সফলতা পায়, এগুলো। কিন্তু এগুলো উল্টোপাল্টা SMS করে বা কমেন্ট করে আমার মনে হয় না প্রচণ্ড, মানে আমার জায়গায় অন্য কেউ হলেও সেই একই কথা বলবে যে যারা দেখতে পাচ্ছে তারাই বলবে যে দেখ ছেলেটার মন মানসিকতা কেমন বা মেয়েটার মন মানসিকতা কেমন। তো দয়া করে এসব উল্টোপাল্টা SMS না করে ভালো কিছু SMS করো বা কমেন্ট করো, যাতে আমি রিপ্লাই দিতে পারি, এইটুকুই বলবো। আর এটাই বলবো সবাই, হ্যাঁ আমার কথাটা একদম স্লো শোনা যাচ্ছে, আসলে নেটওয়ার্কের প্রবলেম, আমি একটু বাইরের দিকে যাই তাহলে মনে হয় কথা বলতে পারবো। এটাই বলতে চাইছি যে যারা যারা আমার ভিডিওটা রেগুলার দেখো, আশা করি সবাই সাপোর্ট করো, আমি যাতে একটু এগিয়ে যেতে পারি। কোনো মেয়ে ফ্যামিলির দিক দিয়ে মানে আর্থিক অবস্থা কতটা খারাপ না হলে সে এই জায়গাটায় আসতে পারে বা আসার চেষ্টা, অনেকে আছে যারা চায় সোশ্যাল মিডিয়াতে কিছু কাজ করে এ করার জন্য, কিন্তু পরিস্থিতি কারো খারাপ না হলে কিন্তু কেউ আসে না। আমার এখানে আসার you understand English, এখানে আসাটা এটাই যে আমি কিছু বলতে চাই, হয়তো আমার বলা হয় না, বলে ওঠা যায় না, সেইভাবে বলতে পারি না। তো আমি এইটুকুই বলবো যে সবাই কিন্তু আমাকে একটু সাপোর্ট করো। আমি অনেকটাই প্রবলেমের মধ্যে আছি, যেটা হয়তো আমি এখানে বলতে পারছি না, কিন্তু আমার ফ্যামিলির দিক দিয়ে, বাড়ির দিক দিয়ে অনেকটাই অবস্থা খারাপ। I am from London. Thank you so much. আপনি যে আমার ভিডিওটা লন্ডন থেকে দেখছেন, সরি লন্ডন। তো আমি চেষ্টা করব প্রায় সময় একটু লাইভে আসার, কিন্তু আমার কয়েকদিন ধরে আমি আসতে পারছিলাম না প্রবলেমের জন্য। তো যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছ, আশা করি সবার ভালো লাগবে। আমার এই পাশে এইভাবে থেকো। I will give you money. না, আমার আপনি যে এই কথাটা বলেছেন এটাই অনেক। তো আমি চাই সবাই আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, পারলে ভিডিওটা শেয়ার করো, আর এইভাবে পাশে থেকো। একদিন আমি আমার ফ্যামিলির সমস্ত কথা বলবো, আমার কি কারণে আমার ইউটিউবে ভিডিও বানানো। আমি মে মাসের না সরি মার্চ মাসের 16 তারিখে আমি আমার ইউটিউব চ্যানেলটা খোলা। আমি বাধ্য হয়ে খুলেছিলাম যে আমি যদি ইউটিউব থেকে কিছুটা কিছু করতে পারি, কারণ সেই সময় আমার এতটা প্রবলেম ছিল আর এখনও আছে যে সেই প্রবলেমটা থেকে বার হওয়াটা সম্ভব না। তাই জন্যই আমার এই লাইভে আসা, এরকম কিছু ভিডিও করা। অনেকে অনেক কথা বলে, আশেপাশে তো অনেকে অনেক কথা বলে যে ভিডিও করে, নাচে ধেই ধেই করে, কিন্তু এই কাজটা আমি কেন করি সেটা একটা মেয়ের পরিস্থিতি খারাপ না হলে সে কখনোই এরকম কাজ করবে না। এটা আশা করি অনেকেই বুঝতে পারবেন, কারণ হয়তো হাসি খুশি সবাই থাকে ভিডিওর সামনে, সামনাসামনি, কিন্তু তার মনের অবস্থাটা কেউ কখনোই বুঝতে চায় না। আমি আগের বারে এসেছিলাম, আমার একটা বান্ধবী বলেছিল যে লাইভে এসে কিছুটা অন্তত কথা বল, তুই চুপচাপ থাকিস না, তোর বক্তব্যগুলো বল, তোর সমস্যাগুলো বল, দেখবি অনেক দাদা ভাই আছে, দিদি ভাই আছে, অনেক ফ্রেন্ড আছে যারা তোকে হেল্প করতে চাইবে, যারা তোকে একটা জায়গায় নিয়ে যেতে পারবে। তো সবাই চায় যে আমার মানে হাসিও পাচ্ছে, মনে কষ্টও হচ্ছে। পুরো বলাটা সম্ভব না। একদিন আমি বলবো, সব কথা বলবো। তো অনেক কষ্ট করে আমি ভিডিওটা বানাই, আর হচ্ছে তেমন ভালো এডিট করতেও পারি না সব দিক দিয়ে। I will give your money, first you open your dress. আপনি যে এই কথাটা বলেছেন না, আপনাকে এর জন্য মনে হয় আমার ধন্যবাদ দিতে হবে। আমার এতটাও মানে অবস্থা খারাপ হয়নি যে আমি ড্রেসটা ওপেন করে আর কি মানি ইনকাম করব। আমি একটু আগেই বলেছি যে মন মানসিকতা কেমন হতে পারে। আমি ভেবেছিলাম আপনি হয়তো আমাকে বাহবা দিচ্ছেন এর আগের মানে কমেন্টটাতে, কিন্তু না, আপনি আমাকে এমন কিছু ইঙ্গিত করছেন। সরি, আপনি এইসব কমেন্টগুলো না করে যদি কাউকে ভালো কিছু করেন, আশা করি ভালো লাগবে। এগুলো বলা আশা করি শোভা পায় না। সো যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এইগুলোই বলবো। আর কিছু কিছু দাদা ভাই তো উল্টো পাল্টা বলতেই থাকে। এরা এইসব দাদা ভাইগুলো হচ্ছে শুধু হয়তো আমার ভিডিও, মানে আমি ভিডিও করি বা আমার লাইভে এসে বলে না। আমার একটা ফ্রেন্ড আছে, What you are saying, I am not understanding Bengali. তো যাই হোক, আমি আমার লাইভটা এই পর্যন্তই শেষ করলাম। অন্য একদিন লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। So tata.